আজকে আমি যে নাইট ক্রিমটা রিভিউ করব, এটা রিভিউ করার জন্য আপনারা আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন আগের ভিডিওর কমেন্ট বক্সে। তো এই প্রোডাক্টটা বর্তমানে টিকটকে অনেক বেশি ভাইরাল, আর কমেন্ট বক্স চেক করলে দেখা যায় যে এর রিভিউ অনেক ভালো। আমি টিকটকেরই একটা আইডি থেকে অর্ডার করেছিলাম আর ইউজ করছি 15 দিন হলো। ইউজ করে কেমন রেজাল্ট পেয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এটা আমাকে ক্লেম করেছিল মাত্র 7 দিনে ফর্সা করবে, ব্রণের কালো দাগ, চোখের নিচে কালো দাগ, মেস্তা সহ সব ধরনের দাগ দূর করবে। তো আমি আপনাদের সাথে সেই রিভিউটাই করি যেটা আমি নিজে এক্সপেরিমেন্ট করে বুঝতে পারি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন তাদেরকে আমি বলবো চটকদারি বিজ্ঞাপন দেখে প্রোডাক্ট অর্ডার না করে অবশ্যই আমার চ্যানেলের রিভিউগুলো দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। প্রথমেই বলে নিচ্ছি, 13 বছরের নিচে এই প্রোডাক্টটা কেউ ইউজ করবেন না, তাহলে স্কিন ব্যারিয়ার নষ্ট হয়ে স্কিনটা ড্যামেজ হয়ে যাবে। আর এখানে যে ক্লেম করেছে মেস্তা দূর করবে না, এই প্রোডাক্টটা মেস্তা দূর করবে না। আর ব্রণের কালো দাগ অনেকটাই হালকা করে দেয়, আর স্কিন অবশ্যই ফর্সা করে যদি আপনি অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করেন। আর অরিজিনাল প্রোডাক্টটা কীভাবে চিনবেন সেটাও আজকের ভিডিওতে আমি বলে দেব, ভিডিওটা দেখতে থাকুন। আর সবচাইতে বড় কথা, এই প্রোডাক্টটা কিন্তু স্কিনটা ড্যামেজ করে ফেলে, সেই প্রস্তুতি নিয়ে প্রোডাক্টটা ইউজ করবেন। টানা ইউজ করা যাবে না, মাঝখানে অবশ্যই গ্যাপ দিয়ে দিয়ে প্রোডাক্টটা ইউজ করবেন। আপনি যদি একটানা প্রতিদিন প্রোডাক্টটা ব্যবহার করেন তাহলে দেখা যাবে আপনার স্কিনটা অনেক পাতলা হয়ে যাবে, স্কিন জ্বালা পোড়া করবে, রোদে গেলে লাল হয়ে যাবে। Esra ব্র্যান্ডের কিন্তু দুইটা ক্রিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। একটা হচ্ছে গোল্ড 24K আর একটা বুস্টার, একটা কালো প্যাকেজিংয়ে আসে আর একটা হচ্ছে হোয়াইট প্যাকেজিংয়ে আসে। তো কোনটা ভালো সেটা যদি আমি বলি তাহলে কম্পেয়ার করতে গেলে বোঝা যায় যে এই যে Esra গোল্ড 24K এই প্রোডাক্টটা ভালো যাদের স্কিনটা অয়েলি, আর যাদের স্কিনটা ড্রাই তারা কিন্তু ওই সাদাটা ব্যবহার করবেন, তবে খুব সাবধানে। ড্রাই স্কিনে কিন্তু নাইট ক্রিম ইউজ করাই ঠিক না, অবশ্যই সাথে টোনার, সিরাম, ময়শ্চারাইজার ইউজ করবেন।
আর
অবশ্যই একটু সতর্ক থাকবেন, আসল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। আমাকে টিকটক আইডি থেকে যে প্রোডাক্টটা পাঠানো হয়েছিল এটা কিন্তু সম্পূর্ণ একটা ফেক প্রোডাক্ট। তারপর এই যে স্ক্রিনে আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু আমি অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করেছি আর 15 দিন ইউজ করে বুঝতে পারলাম প্রোডাক্টটা সত্যিই ফর্সা করে। আর আমি যতদূর বুঝেছি আমার স্কিনে খুবই ভালো কাজ করে। তবে অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করলে আপনি ভালো রেজাল্ট পাবেন। অরিজিনাল প্রোডাক্টটা কোথায় পাবেন সেটা তো বলেই দিয়েছি, এই যে ভিডিওতে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
তো যাদের যাদের প্রয়োজন অর্ডারটা করে ফেলুন। আর যাদের স্কিন অলরেডি পাতলা হয়ে গেছে তারা এই হোয়াইটেনিং প্রোডাক্টটা ইউজ করবেন না, তারা একটু সতর্ক থাকবেন। অবশ্যই ভালো কোনো স্কিনের ডক্টর দেখাবেন, স্কিনটাকে ঠিক করে তারপরে এই হোয়াইটেনিং ক্রিমটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাদের যাদের প্রয়োজন অর্ডার করে ফেলুন। আর আশা করছি কেমন রেজাল্ট পেয়েছেন সেটা আমাকে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।